গরম প্রচণ্ড মাত্রায় পড়েছে, এই তাপদাহে সকলে হাঁসফাঁস করছে। এই সময় নিজেকে সুস্থ এবং সতেজ রাখা খুব প্রয়োজন। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটা ড্রিঙ্ক শেয়ার করছি যা খেলে আপনাকে ভেতর থেকে এনার্জেটিক এবং রিফ্রেশিং করবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই রসনা বাসনা বাঙালিয়ানার নতুন আর একটি পর্বে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি এই স্পেশাল ড্রিঙ্কটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে পুদিনা পাতা, লেবু, চিনি, সাদা নুন, বিট নুন, ভাজা জিরের গুঁড়ো আর লাগছে চাট মশলা। প্রথমেই নিয়ে নিলাম বেশ খানিকটা পুদিনা পাতা, আনুমানিক এটা পঞ্চাশ গ্রাম মতো হবে। পুদিনা পাতার গোড়ার দিকের শক্ত অংশ বা ডাঁটাগুলো বাদ দিয়ে দিয়েছি। সামনের দিকে পাতাসহ এই নরম অংশটা ব্যবহার করছি। এবার একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, চিনি, বিট নুন, সাদা নুন, ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা, লেবুর রস আর বেশ খানিকটা জল। এবার সব কিছু একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। সার্ভ করার আগে অবশ্যই একবার ছেঁকে নেওয়া প্রয়োজন, কারণ অনেক সময় দেখা যায় পুদিনার কিছু পাতা কিংবা পুদিনার শক্ত ডাঁটা পুরোপুরি ব্লেন্ড না হয়ে গোটা থেকে যায়। তাছাড়া সব কিছু ভালো করে ব্লেন্ড করা হলেও ছাঁকুনি দিয়ে ছেঁকে নিলে বেশ কিছু অংশ ছিবড়ের মতো বেরোয়। আর ওই ছিবড়ে সমেত যদি ড্রিঙ্কটা সার্ভ করা হয় তাহলে খেতে মোটেও মজা লাগবে না। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ছেঁকে নেওয়ার পরে এতটা পরিমাণ ছিবড়ে বেরিয়েছে। এই গরমের জন্য পারফেক্ট তরতাজা রিফ্রেশিং ড্রিঙ্ক আমাদের রেডি। এবার এটাকে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।